দেখো বন্ধুরা, বিকালে চলে এসেছি আবার ছাদে গাছে জল দিতে অবশ্যই। তো কাজ বাজ সেরে ঠেরে সব কিছু সেরে চলে এলাম গাছে জল দিতে। তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, দেখতে থাকো। ছাদ বাগানে যদি এরকম গাছ থাকে কার না ভালো লাগে বলো? বাজার থেকে কিনতে যেতে হয় না। আর এত সুন্দর গন্ধরাজ লেবু হয়েছে এইটুকুনি গাছে, কত গন্ধরাজ লেবু হয়েছে বন্ধুরা। দেখলে তোমাদের কেমন লাগবে আমি জানি না, আমার তো দারুণ লাগে গন্ধরাজ লেবুগুলো বাড়িতে গাছে থাকলে। আর ছাদ বাগানে এত সুন্দর গন্ধরাজ লেবু হয়েছে, মানে খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে। আমার তো খুব ভালো লাগছে নিজের হাতে গাছ লাগিয়ে। গাছ না, এটা আমি একজন একটা ডাল দিয়েছিল গন্ধরাজ লেবু, তার সেই ডাল কাটিং করে বসিয়ে কলমের চারা করে আমি বসিয়েছি। দারুণ গন্ধরাজ লেবু হয়েছে, কিন্তু অনেক বড় হয়ে গেছিলো, তখন ফুল আসেনি, তা আমি পুরো ছেঁটে দিয়েছিলাম ডালপালাগুলো। তো সেই ডাল থেকে ব্রাঞ্চ বেরিয়েছে, বেরিয়ে বেশ ছোট্ট গাছে অনেকগুলোই হয়েছে, 10-12টার মতন হয়েছে। দেখাচ্ছি বন্ধুরা, দেখো। দেখো বন্ধুরা, আমার ছাদে মানে ছাদ বাগানে গন্ধরাজ লেবু গাছটা এমন কিছু বড় নয়, খুব লম্বা হয়ে গেছিলো টিকটিকির মতন একদম মানে লিকপিকে লিকপিকে, সেটাকে আমি ছেঁটে দিয়েছিলাম। দিয়ে তারপর তার থেকে ব্রাঞ্চ হয়েছিল, অনেক শাখা পোশাখা হয়েছে। হওয়াতে দেখো বন্ধুরা কত লেবু হয়েছে, গন্ধরাজ লেবু। দেখো আমারই ছাদ বাগানে আমি নিজের হাতে কলম করে লাগিয়েছি। দেখো এই দেখো এখানে এই যে নিচে একটা, এই একটা, এই যে, তারপরে দেখো এই একটা, তারপরে এখানে দেখো একসাথে কতগুলো হয়েছে। এই দেখো গন্ধরাজ লেবু, দেখো এক জায়গায় চারটে হয়েছে। এগুলো আরও বড় হবে, এটু এখনও বড় হয়নি, পুষ্ট হয়নি। গন্ধরাজ লেবু তো অ্যাকচুয়ালি বড়ই হয়। দারুণ হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আরও হয়েছে নিচে নিচে দেখো, এই দেখো, এই দেখো কত হয়েছে। ছাদ বাগানে যদি এরকম সুন্দর গন্ধরাজ লেবু হয় গাছে, কিনতেই যেতে হবে না। আমাদের বাড়িতে কেউ খায় না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি গন্ধরাজ লেবু খেলে, ভাতে খেলে দারুণ একটা সেন্ট বেরোয়, আমার তো ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? অ্যাকচুয়ালি এটা লং ভিডিওই হয়ে গেল। কেমন লাগলো জানিও, ভালো লাগলে জানিও। নিজের হাতে গাছ লাগিয়ে, কলম করে গাছ লাগিয়ে গন্ধরাজ লেবু হয়েছে, দারুণ লাগছে। আমার তো খুব ভালোই লাগছে, আমি নিজে লাগিয়েছি, নিজে লাগিয়ে ফলন হয়েছে। দেখো কত সুন্দর। কেমন লাগলো তোমাদের জানিও। আজকে টাটা, বাই।